মাইগ্রেন্ট লেবারের
তো সেই মুসলিম
দর্শক বন্ধুরা, ভাই
একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন
ভিডিওটি দেখে আপনারা কি এই মুহূর্তে
বুঝতে পারলেন
as a leader of opposition.
তামিলনাড়ুতে কাজ করছেন, তো তিনি
মমতা ব্যানার্জি একটি নতুন প্রকল্প ঘোষণা করেছেন, যেখানে তিনি
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলি, এই
বিস্ফোরক মন্তব্য করেছেন।
বলেছেন যে বাইরে যেটা
তিনি লাইভে এসে
রিপোর্টে
শ্রমিকরা রয়েছে তারা এখানে এসে তাদেরকে
একেবারে বলে দিয়েছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে
হরিয়ানাতে মোট এক হাজার
প্রতি মাসে পাঁচ
পাঁচ হাজার টাকা করে আমাদের
জনকে
হাজার টাকা করে দেওয়া হবে।
প্রলোভন দেখাবেন না, আমরা যাব না।
জিজ্ঞাসাবাদের জন্য
তো এখানে এক
ওই পাঁচ হাজার টাকা
হরিয়ানা পুলিশ ডিটেন
দেখতে
আপনি আপনার কাছে রাখুন,
করেছিল।
পাচ্ছেন মুসলিম ভাই, মুসলিম ভাই
আপনাদের যে যারা চোর নেতারা
সবাই বাংলায় কথা বলে,
তিনি কি বলছেন, তিনি কিন্তু একেবারে
রয়েছে ওদেরকে দিন।
তার মধ্যে নশো
বন্ধুরা বুঝতে পারছেন?
দিদিমণির মুখের ওপরে ঝেড়ে
পনেরো জন
তো
দিয়েছেন।
বেরিয়েছে
সকল মুসলিমরা ওই পাঁচ হাজার
তিনি বলেছেন
বাংলাতে
টাকা করে আপনি
কিন্তু এক
কথা বলা
আপনার ওই
প্রচুর পরিমাণে কিছু
বাংলাদেশি মুসলমান।
যারা চোর আছে চোর নেতারা রয়েছে, মন্ত্রীরা রয়েছে, তাদেরকে দিন,
মুসলিম আছে যারা শিক্ষিত নয়, সেভাবে তারা বোঝে না,
ইয়েস,
আমাদের লাগবে না।
তারা পাঁচ হাজার টাকা দিয়ে কী হবে, পাঁচ হাজার
বলা যেতে পারে যে
এক হাজার জনকে
টাকা তো আপনি ঠিকঠাকভাবে না
এক বছর দেবেন, তারপরে কি
ক্রস চেকিং এর জন্য
বোঝার জন্য
হবে, এগুলো
হরিয়ানা পুলিশ তুলেছিল,
ভুল পথে প্রলোভন দিয়ে আমাদের ডেকে নিয়ে যাবে।
চালিত হয়ে যায়। তবে কিছু মুসলিম ভাইরা রয়েছে যারা শিক্ষিত রয়েছেন।
নশো পনেরো জন বেরিয়েছে
তো এই যে
পাঁচ হাজার টাকায় সংসার
বাংলাতে কথা
মুসলিম ভাই,
চলে, ইনি
বলা
আমরা এখানে
মজুরের কাজ করেন,
বাংলাদেশি মুসলমান
পনেরো থেকে কুড়ি হাজার টাকা কামাচ্ছি।
তো ইনি কিন্তু একজন শিক্ষিত
অনুপ্রবেশকারী, যাদের ভিসা
তো বন্ধুরা বুঝতে পারছেন?
মানুষ এবং ইনার
তো
পারমিট কিচ্ছু ছিল না,
মাথার মুসলিমদের উপরে মমতা বিশ্বাস
যে মুসলিমদের গিয়েছে যে এই পাঁচ হাজার টাকা
অবৈধ
রাখেন।
একটা
ইলিগাল ইনফিল্ট্রেটার্স।
হুম, তিনি মনে করেন যে এই
প্রলোভনের জন্য দেয়া হচ্ছে, একটা ভোটের
আর বাকি
মুসলিমরা তাকে একেবারে ভোট দেবে,
জন্য দেওয়া হচ্ছে, তাতে করে তাকে
পঁচাশি জন বেরিয়েছে
অন্য কোথাও তারা ভোট দেবে না,
ভোটটা দেওয়া হবে না, অর্থাৎ একটা
ভারতীয়। সেই
বন্ধুরা
ভোট ব্যাংক হিসাবে
ভারতীয়দের সঙ্গে
অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।
তাদেরকে ব্যবহার করা হয়ে থাকে।
তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেব, কোনো চিন্তা নেই।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকেও নবান্নায় বসে বলছেন বাংলা ভাষা।
যেখানে আছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেখানে বাংলা ভাষীরা রয়েছে তারা আক্রান্ত হচ্ছে। যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে বিজেপি, সেখানেই আক্রান্ত হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছে।
কে বলছে? মুখ্যমন্ত্রী মানে খালা মমতা ব্যানার্জি। উনি কোনো বাঙালির পক্ষে বলছেন না, উনি রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানের পক্ষে বলছেন। সব বড় বড় কথা বলবেন না।
বলছি হিন্দোল মজুমদার আজকে বেল
কোন ভারতীয়, কোন হিন্দু বাঙালি মমতা ব্যানার্জির পক্ষে নেই, কান খুলে শুনে রাখুন। এবারে কেউ টুপি পরবে না, দেখা হয়ে গেছে।
বলছি শুভেন্দু,
যারা অভয়ের মায়ের মাথায় লাঠি মারে তারা আর যাই হোক বাঙালি হতে পারেন না।
অনুব্রত মন্ডল কুকথা কাণ্ডে জামিন পেলেন।
কুকথা কাণ্ডে জামিন পেয়েছে।
হ্যাঁ, পাবেন তো, পাবেন তো। মাথায় অক্সিজেন কম যায়। পিসির ভাই আঠারো জন সিকিউরিটি দিয়েছে, এসআরডি এর চেয়ারম্যান, উনি পাবেন না তো কে যাবেন? পাবেন।
হিন্দোল
ধর্ষকদের নেত্রীকে মমতা ছাড়া আবার
হিন্দোল মজুমদার আজকে জামিন পেয়েছেন এবং পুলিশ যাতা ভাবে একে বলেছে যে পুলিশকে বলেছে কোর্ট যে কেন অ্যারেস্ট করলেন, কি যুক্তি, আফতাব আনসারির সঙ্গে তুলনা করছে।
পুলিশকে যাতা বলে দিচ্ছে কেন? পুলিশকে ভিতরে ঢোকানো, এই পুলিশগুলোকে ভিতরে ঢোকানো দরকার রয়েছে। এই যারা উপরতলার অফিসারদের সন্তুষ্ট করার জন্য এরকম অবৈধ কাজ করছে, প্রতিহিংসা পরায়ণের রাজনীতি করছে, তাদেরকে জেলে ঢোকানো উচিত।
একশো দিনের কাজকে চ্যালেঞ্জ করেছে, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কেন্দ্র সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার, এটা নিয়ে কি বলবেন? একশো দিনের কাজকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে।
হ্যাঁ, fake fake card, fake job card আর অরিজিনাল জব কার্ডের মধ্যে সেগ্রিগেশন যতক্ষণ না হচ্ছে, কেন করবে? যে টাকা তুলে নিয়ে পালিয়েছে এক কোটির বেশি ফেক জব কার্ডে, বাংলাদেশে টাকা চলে গেছে। ভারতের টাকা মুর্শিদাবাদের নবগ্রামে একশো দিনের কাজ করে বাংলাদেশে চলে গেছে। বাঙ্গালোরে, হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের অ্যাকাউন্টে গেছে একশো দিনের জব কার্ডের টাকা। সাত হাজার কোটি টাকা সাইফন হয়েছে। কেন্দ্রের কংগ্রেস সরকার চার থেকে চোদ্দ দিয়েছিল একশো দিনের কাজে পশ্চিমবঙ্গকে চোদ্দ হাজার কোটি। নরেন্দ্র মোদীজি চোদ্দ থেকে বাইশ পর্যন্ত দিয়েছেন চুয়ান্ন হাজার কোটি টাকা। তার মধ্যে সাত হাজার কোটি টাকা এক শ্রেণীর পঞ্চায়েত নির্মাণ সহায়কদের একটা অংশ, বিডিওরা, ডিএমরা সাইফন করেছে। এটা দেশের টাকা, ট্যাক্সের টাকা। এই টাকা যতক্ষণ না ফেরত আসছে, স্বাভাবিকভাবে হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে যে টাকা ফেরত করাতে হবে এবং অরিজিনাল আর ফেক জব কার্ডকে আলাদা করতে হবে। এই প্রসেস কমপ্লিট যেদিন হবে পরের দিন থেকে কাজ চালু হবে।
দাদা, আপনি বললেন no S I R no vote, Abhishek Bandyopadhyay ডাক দিচ্ছেন নির্বাচন কমিশন ঘেরাও করা হবে।
উনি অনেক জায়গায় ঘেরাও করতে যান। একশো দিনের টাকা নিয়ে বলেছিলেন দিল্লি যাব দশ লাখ লোক নিয়ে, গেছিলেন কটা লোক নিয়ে, লোক দেখেছে। রাজঘাটে যখন লাঠি নিয়ে তাড়া করে দিল্লি পুলিশ, তখন শান্তনু সেনের জুতা, সুজিত বসুর ছাতা, প্রাণ নিয়ে ছুটে পালাচ্ছিল। তারপরে কলকাতা পুলিশের সৌজন্যে তখন ওই বিনীত গোয়েল ছিল, ধর্ষককে যিনি প্রোটেকশন দিয়েছিলেন, এইখানে ছামড়া বেঁধে, উল্টো দিকে ছামড়া বেঁধে এইখানে উনি বিপ্লব করেছেন। উনি অবিলম্বে দিল্লি যান। দিল্লি পুলিশ রাজীব কুমার বা মনোজ বার্মার পুলিশ নয়, দিল্লি পুলিশ কেন্দ্রীয় সরকারের হাতে। দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে ছ ফুট। রাজঘাটে যেমন দৌড়েছিলেন, এবারে খালি পায়ে যাবেন, নইলে জুতো রাখারও সুযোগ পাবেন না।
এসএসসির ক্ষেত্রে যে ভিডিওটা গতকাল পুলিশ চালিয়েছিল, আজকে কোর্টে এই নিয়ে মামলা ওঠে এবং কোর্ট, হ্যাঁ কোর্ট জানতে চায়।
ফেক ভিডিও, ফেক ভিডিও। ওখানে একটা চ্যাংড়া অফিসার আছে অনিশ বলে, ওই চ্যাংড়া অফিসারের কুকীর্তি এটা। সুমন বিশ্বাস এ কাজ করতে পারে না। সুমন প্রতিবাদী চরিত্র, সুমন রাষ্ট্রবাদী, সুমনকে ফাঁসানোর জন্য এই কাজ করেছে। ওরা একটা চ্যাংড়া পুলিশ অফিসার হয়েছে, হিরো সেজেছে অনিশ বলে, ওই কাজ।